হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন শাহরুখ খান আমার সাথে সেলফি তুলছে। এরকম আপনারা চাইলে মেসি, রোনালদো, শাহরুখ খান বা সালমান খান সবাই আপনার সাথে সেলফি তুলবে। এই ধরনের ছবিগুলো বর্তমান সময়ে ফেসবুক, টিকটক এবং ইউটিউব সব জায়গায় ট্রেন্ডে চলছে। সো আপনারা কিভাবে এই ধরনের ট্রেন্ডিং ছবিগুলো আপনারা এডিট করতে পারেন বা জেনারেট করতে পারেন সে বিষয়টি আজকের ভিডিওতে দেখিয়ে দিব। তো চলুন মূল ভিডিওতে। এর জন্য প্রথমে আপনাদের ফোন থেকে গুগল জেমিনি অ্যাপটি ডাউনলোড করে নিতে হবে। যদি গুগল জেমিনি অ্যাপটি ডাউনলোড করা না থাকে তাহলে প্লে স্টোরে গিয়ে সার্চ করবেন জেমিনি, তাহলে আপনাদের সামনে গুগল জেমিনির যে অ্যাপটি রয়েছে সেই অ্যাপটি এখানে চলে আসবে। আপনারা এখান থেকে ডাউনলোড করে নেবেন। এরপর এখানে ওপেনে ক্লিক করবেন, তাহলে গুগল জেমিনির যে অফিসিয়াল পেজ ও হোম পেজটি রয়েছে সেটি চলে আসবে। এরপর এখান থেকে আপনারা দেখবেন নিচের দিকে একটি প্লাস আইকন রয়েছে এবং উপরের দিকে আস্ক জেমিনি নামে একটি অপশন লেখা রয়েছে। সো আপনারা যদি ছবি এডিট করতে চান তাহলে সেই ছবি দিয়ে আপনারা প্লাস আইকনের উপর ক্লিক করে গ্যালারিতে সিলেক্ট করে নেবেন। এরপর আপনার ফোনের যে ছবিটি দিয়ে আপনি এডিট করতে যাচ্ছেন সেই ছবিটি এখান থেকে সিলেক্ট করে নেবেন। তারপর সিলেক্ট করার পর আপনারা এখান থেকে একটি প্রম্পট লিখে দিবেন। সো আপনারা এই প্রম্পটটি কোথায় পাবেন? আপনারা আমার এই ভিডিওর যে ডেসক্রিপশন বক্সে এই প্রম্পটটি পেয়ে যাবেন, অথবা আমার ভিডিওর কমেন্ট বক্সেও এই প্রম্পটটি পেয়ে যাবেন। সো এই প্রম্পটটি লিখে এখানে আপনারা যে যার সাথে ছবি অ্যাড করতে যাচ্ছেন, ধরুন শাহরুখ খান বা সালমান খান বা সাকিব আল হাসান বা অন্য যে কোনো সেলিব্রিটিদের সাথে যদি অ্যাড করতে চান তাহলে সেই নামগুলো এখানে দিয়ে দিবেন। এরপর আপনারা সেন্ডে ক্লিক করে দিবেন, তাহলে অল্প কিছু সময়ের ভিতরে দেখবেন আপনার ছবিটি জেনারেট হওয়া শুরু হয়ে গিয়েছে। আপনারা এই গুগল জেমিনিকে অল্প কিছুক্ষণ সময় দিবেন। দেখুন জেনারেটিং ইমেজ লেখা আসছিল। সো দুই এক সেকেন্ডের ভিতরে দেখবেন আমার ইমেজ ইমেজটি জেনারেট হয়ে গিয়েছে। এখন যদি আমি স্ক্রল ডাউন করে নিচের দিকে চলে যাই তাহলে দেখুন শাহরুখ খানের সাথে আমার একটি ছবি জেনারেট হয়ে গিয়েছে। এখানে আমার সাথে শাহরুখ খান একটি দাঁড়িয়ে আছে এবং সে সেলফি তুলছে। তো এরকমভাবে যদি আপনারা চান শাহরুখ খানের পরিবর্তে অন্য কারোর সাথে ছবি তুলতে, তাহলে আপনারা আবারও সেই আপনারা পূর্বের মতো ছবি সিলেক্ট করে দিবেন যে ছবিতে জেনারেট করতে যাচ্ছেন। এরপর এখানে আবারও সেই পূর্বের মতো প্রম্পট লিখে দিবেন এবং এই যে একদম প্রথম লাইনে যে নাম লেখা ছিল সালমান খান বা শাহরুখ খান, সো আপনারা এই নামের এই জায়গাটি পরিবর্তন করে দিবেন। তো এখানে যদি আমি ক্রিস্টিয়ানো রোনালদোর নাম দিয়ে দিই তাহলে এরপর যদি আমি এখান থেকে সেন্ড বাটনে ক্লিক করে দিই তাহলে কীরকম হয় দেখুন। আমার ফোনের নেট সমস্যা হওয়ার কারণে আমার যে ছবিটি আমি জেমিনিতে আপলোড করছি সেটি আপলোড হতে একটু সময় লাগছে। সো আপনাদের যদি নেট ফাস্ট হয়ে যায় তাহলে এক সেকেন্ডের ভিতরে আপনার গুগল জেমিনিতে যে ছবিটি দিবেন সেই ছবিটি আপলোড নিয়ে নিবে। এই দেখুন আমার ছবিটা আপলোড সম্পন্ন হয়ে গিয়েছে এবং এখানে দেখুন সেন্ড বাটন যে ছিল সেটি সাদা হয়ে গিয়েছে, অর্থাৎ এখানে আপনি ক্লিক করলে এখন আপনার ছবিটি জেনারেট হওয়া শুরু হয়ে যাবে। এখন আমি যদি সেন্ড বাটনের ওপর ক্লিক করে দিই তাহলে অল্প কিছু সময় অপেক্ষা করবেন, তাহলে আপনার ছবিটি জেনারেট হওয়া শুরু হয়ে গিয়েছে। আপনারা দুই সেকেন্ডের ভিতরে দেখবেন আপনার ছবিটি জেনারেট হয়ে গিয়েছে।
তো আমি যদি এখন স্ক্রল ডাউন করে নিচের দিকে চলে যাই, দেখুন এখানে রোনালদোর সাথে যে আমার ছবিটি এডিট হয়ে গিয়েছে সেটি আমার সাথে রোনালদো একটি গাড়ির সাথে দাঁড়িয়ে আছে এবং আমি সেখানে সেলফি নিচ্ছি। সো আপনারা চাইলে এরকম আরও অনেক সেলিব্রিটির সাথে ছবি নিতে পারেন এবং সেই ছবিগুলো নিয়ে ফেসবুক বা সব জায়গায় আপলোড করে আপনারা একটু মজা নিতে পারেন অথবা আপনারা এনজয় করতে পারেন। তো আজকের ভিডিওটি কেমন লাগলো বন্ধুরা কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন এবং পরবর্তীতে এরকম প্রয়োজনীয় ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।